ছোটবেলায় শুনেছিলাম লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, কিন্তু বড় হওয়ার পর এখন দেখতেছি টিকটক করে যে গাড়ি ঘোড়া চলে সে। এসব দেখে এখন মনে হয় জীবনে সবচেয়ে বড় ভুল করেছে দুই হাজার বিশ সালে টিকটককে নিজের ক্যারিয়ার হিসেবে না নিয়ে, কারণ তখন যারা টিকটককে নিজের ক্যারিয়ার হিসেবে নিয়ে চুলে গু কালার রং করে, সেখানে পাগলামি আর ছাগলামি করে আজকে তারাই মার্সিডিজ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বিদেশ কাঁপিয়ে দিচ্ছে। আমরা বাংলাদেশের লোকাল বাসের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা থেকে পা পর্যন্ত ব্যথা বানিয়ে ফেলছি। আসলে গায়ের চামড়া তাহলে আর মানুষের গালাগালি সহ্য করার ক্ষমতা থাকলে এদেশে টাকা কামানো কোনো বিষয় না। শুধু আমাদের দেশ না, পাশের দেশ ভারতের দিকে তাকান, সেখানেও একই অবস্থা। ডলি চাইনাওয়ালাকে তো আপনারা দেখেছেন তাই না, যে অদ্ভুত পদ্ধতিতে চা বিক্রি করে ভাইরাল হয়েছিল, তারপর তো তার থেকে বিল গেটসও চা খেয়ে গেছে। তাকে মানুষ এমন ভাবে ভাইরাল করেছে যে আজকে চাওয়ালা থেকে সেলিব্রিটি। তাকে কোনো ব্রডকাস্টে ডাকা হলে সে কত চার্জ করে তা শুনলে আপনার কদম জোড়া কাঁধে উঠে আসবে। এই সম্প্রতি বিদেশি কন্টেন্ট ক্রিয়েটরের কাছে ইন্টারভিউ দেওয়ার জন্য চার্জ করেছিল সাত থেকে আট লাখ টাকা। তারপর সেই কন্টেন্ট ক্রিয়েটর তার সাথে যোগাযোগ করার আর সাহসই পায়নি। আমাদের দেশে অনেক ভাইরাল টিকটক, যারা টিকটকে পাবলিক টয়লেট বানিয়ে এখন বিভিন্ন শোরুম থেকে শুরু করে মডেল বিজনেসম্যান হয়ে গেছে। টাকি সবুজের কথাই একবার চিন্তা করেন, টিকটককে বাল মার্খা ডায়লগ দিয়ে ভাইরাল হয়ে মানুষকে মাছ মারা দেখিয়ে সেও বাইক নিয়ে ঘুরে বেড়ায়, আবার শোরুম দিয়ে বসেছে। গরিবের প্রিন্স মামুন অপু ভাই যারা রাস্তাঘাটে গু কালার রং করে কামড়া কামড়ি করতো, ছাপড়িগিরি করতো, তারাই আজকে শাকিব খানের সিনেমার প্রমোশনে যাচ্ছে। আবার কেউ বিদেশে গাড়ি কিনে অ্যাটিটিউড মারাচ্ছে। এসব দিক থেকে বউ ব্যবসায়ীরা পিছিয়ে নেই। বিয়ে করে যারা বউ দেখিয়ে ভিউ আশা করা শুরু করেছিল, আজকে তারা বিজনেস কাপল হয়ে গিয়েছে। তারাও এখন ব্র্যান্ড প্রমোটিং করে লাখ লাখ টাকা কামাই করছে। তাই বলি, পুরাতন সেই বাণীর কথা মাথায় না রেখে এসব আউল ফাউল কাজকাম শুরু করে দাও, তাহলে আর টাকা পয়সার অভাব হবে না। আমি তো ভাবছি চুল খুব তাড়াতাড়ি গু কালার রং করে টিকটকে নাচানাচি শুরু করব।